আজকে দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাবে, কারণ আমার বিশেষ করে বোনের ছেলে অন্য একটা মেয়ে নিয়ে চলে গেছে। এখন সেটা খোঁজার জন্য বের হয়েছি আজকে, এখন খুঁজতে বের হয়েছি, দেখি কোন পর্যন্ত খোঁজা যায়, দেখা যাক। এখন আসলে ছেলে মেয়ে পারলেও বিপদ, ছেলে মেয়ের মনে যখন যেটা আসে তখন সেটাই করে। ক্লাস নাইনে পড়ে, মেয়েও নাইনে পড়ে, দুজন দুজনকে নিয়ে ভাইগা কই জেনে গেছে গা। এখন খোঁজার জন্য বের হইছি, আপনারা সবাই দোয়া করেন যেন খুঁজে বের করতে পারি, কারণ অল্প বয়সের বাচ্চা বুঝেনি তো, রাস্তাঘাটে যদি পুলিশের হাতে পড়ে যায় তাহলে বিশাল একটা মামলা খাইতে হবে। মানে খুব টেনশনে আছি সব ব্যাপারে, বিশাল একটা টেনশনে আছি। তো এখন যাচ্ছি, দেখি খুঁজে পাই নাকি, কতটুকু কি করা যায় দেখা যাক। আপনারা সবাই একটু দোয়া করবেন যেন আমরা খুঁজে পাই, কারণ যদি পুলিশের হাতে পড়ে যায় তাহলে পুলিশ কিন্তু বিশাল কেস দিয়ে দিবে। বুঝলেনই তো, নাবালক কেস, মেয়ে হচ্ছে নাবালক, সেটাও নাবালক, ক্লাস এইট নাইনের ছাত্রছাত্রী। এখন যে কি যুগ হয়েছে রে ভাই, মানে এটা বলার মতো না, বুঝছেন? অনেক টেনশন করার মতোই, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না। মনটা বেশি ভালো নেই, দেখি খুঁজে পাই কিনা। সন্ধান পাইছি এক জায়গা, তার এক বন্ধুর বাড়িতে গেছে। এখন যদি পাইয়া যাই তাহলে তো আলহামদুলিল্লাহ বেঁচে গেলাম। দুজনকে নিয়ে আইসা গোপনে বিয়ে করাই দিই, কারণ কোর্ট কাবিন করলে আমাদেরকে ধরে নিয়ে যাবো থানায়, কোর্ট কাবিন করা যাবে না, ওই দিক দিয়েও ঝামেলা আছে। দেখেন ছেলে মেয়ের জন্য কি প্যারা নিতে হয়, দেখছেন? কমেন্টে জানায়েন আপনাদের কার কার ছেলে মেয়ে এরকম করে আর এরকম জ্বালায়, অবশ্যই জানাবেন কমেন্টে।
এখন যাচ্ছি সে বন্ধুর বাসায়, দেখি পাই নাকি। পাইলে তো আলহামদুলিল্লাহ ভালো বেঁচে গেলাম, আর না পাইলে তো বিপদ কান্দে, পুরা পুলিশের ঝামেলায় জড়াইতে হবে তাহলে। মানে ব্যাপারটা নিয়ে আসলে অনেক টেনশনে আসছে, বুঝছেন তো। দোয়া করবেন যেন দুজনকেই খুঁজে পাই, পাইয়া ঘরোয়াভাবে তাদেরকে বিয়ে করাই দিব, এটাই সবচেয়ে উত্তম হবে। দেখেন ছেলে মেয়ে পারলে কেমন প্যারা নিয়ে চলা লাগে, বুঝছেন? প্যারেন্টস যারা, এদের মনে করেন জীবন শেষ। যারা আমরা প্যারেন্টস, তাদের এইট নাইনের বাচ্চার বিয়ের বয়স হয়েছে, তারপর দেখেন এখন বাধ্যতামূলক বিয়ে করাইতে হবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, বিয়ে করাই দিতে হবে। যদি পাই তাহলে, আর যদি না পাই তাহলে পুরো পুলিশ কেস হয়ে যেতে পারে। কারণ মেয়ের মা যদি কেস করে দেয়, আমার বোনের ছেলে পুরো ফাইসা যাবে না, পুরো ফাইসা যাবে। বামে চাপ দিয়ে দেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।